একদা এক আরব বেদুইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় আলেম হতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করলে সবচেয়ে বড় আলেম হতে পারবে। অতঃপর সে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সবচেয়ে বড় সম্পদশালী হতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অল্পে তুষ্টি অর্জন করো, অর্থাৎ অল্পে শুকরিয়া আদায় করো, তবে বড় সম্পদশালী হয়ে যাবে। সে বলল, আমি বিশিষ্ট ব্যক্তিগণের মধ্যে একজন হতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, অধিক পরিমাণ আল্লাহর জিকির করো, তাহলে তিনি তোমাকে বিশেষ মর্যাদায় ভূষিত করবেন। সুবহানাল্লাহ। অতঃপর বেদুইন বলল, আমি সবচেয়ে বেশি সম্মানী ব্যক্তি হতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিজের প্রয়োজনের কথা আল্লাহ তাআলা ছাড়া কারো কাছে ব্যক্ত করবে না, আল্লাহ তাআলা তোমাকে সকলের চেয়ে বেশি সম্মান দান করবেন। সে আবারও বলল, আমি চাই আমার রিজিক বেশি হয়ে যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, সবসময় অজুর সাথে থাকো, তোমার রিজিকে বরকত হবে। আরব বেদুইন আরও বলল, আমি চাই আমার আল্লাহ যেন আমাকে বেইজ্জত না করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, জিনা ব্যভিচার থেকে বেঁচে থাকো, দূরে থাকো, আল্লাহ তাআলা তোমাকে সব ধরনের জিল্লাতি থেকে রক্ষা করবেন। অতঃপর সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই আমার ঈমান কামেল ও পরিপূর্ণ হোক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার আখলাক ভালো করো, তোমার চরিত্র ভালো করো। উত্তম চরিত্র অর্জন করা ছাড়া পরিপূর্ণ মুমিন হওয়া যায় না। ঈমান শেখা ফরজ, ইবাদত করাও ফরজ, আর উত্তম আখলাক হাসিল করাও ফরজ, ফরজ ইখলাক অর্জন করা। এই কথা শোনার পরে বেদুইনটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিদায় নিলেন। সম্মানিত দর্শক, এই উপদেশগুলো শুধু বেদুইনের জন্য নয়, এই উপদেশগুলো তার উম্মতের সকলের জন্য। আমরা যদি তা মেনে চলি, ইনশাআল্লাহ আমরাও জ্ঞানী, সম্পদশালী, আলেম এবং ধনী হতে পারব। মহান আল্লাহ আমাদের কখনো বেইজ্জতি করবেন না, আমাদের রিজিকে বরকত হবে। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও পেতে ইসলামিক ভিডিও চ্যানেলে বেল বাটনে অলে প্রেস করে সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ।